Hello viewers, Teach Village Doctor চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের আলোচ্য বিষয় Ovaritis কি, ওভারাইটিসের কারণ এবং ওভারাইটিসের লক্ষণ। Ovaritis শরীরের অন্যান্য যন্ত্রের প্রদাহের ন্যায় স্ত্রীলোকদিগের ডিম্বকোষ এবং তাহার আবরণেও প্রদাহ হয়। এরূপ হইলে তাহাকে বাংলায় ডিম্বকোষের প্রদাহ, ইংরেজিতে Ovaritis বলে। ওভারাইটিসের কারণ: ঠান্ডা লাগা, ঋতুকালে জলে ভেজা, মাসিক অবস্থায় পুরুষ সহবাস, ওভারিতে আঘাত, হস্তমৈথুন, জরায়ুর মুখে কোনো প্রকার উত্তেজক বা দাহক দ্রব্য প্রদান, প্রবাহপীড়া, পেলভিক পেরিটন্টাইটিস কিংবা পেলভিক cellulitis এর প্রদাহ বিস্তৃতি এবং আতুরে পোয়াতির কখনো কখনো ওভারির প্রদাহ হয়। এই পীড়ায় অধিকাংশ স্থলে বাম ovary অধিক আক্রান্ত হয়। প্রদাহ কখনো কখনো বাম হইতে ডান কিংবা ডান হইতে বাম ওভারিতে পরিচালিত হয়। কখনো দুটি ovary একসঙ্গে আক্রান্ত হয়। সাধারণত চব্বিশ ঘন্টা হইতে প্রায় সাত থেকে আট দিনের মধ্যে তরুণ প্রদাহের উপশম হয়, তাহা না হইলে পীড়া পুরাতন আকার ধারণ করে। ওভারির স্রোত ovary শক্ত হইয়া থাকে কিংবা পাকিয়া পুঁজ হয়। এই পীড়ায় একবার আক্রান্ত হইলে ঋতুকালের মধ্যবর্তী সময়ে প্রায় আক্রান্ত হইবার সম্ভাবনা থাকে। ওভারাইটিসের লক্ষণ: ডিম্বকোষে ও তাহার পাশে বেদনা হয়, বেদনা সকল সময়েই থাকে, তবে মধ্য মধ্য অত্যন্ত প্রবল হয়। কুস্কির নিকট ভারী ও টানবোধ থাকে। শীঘ্র প্রদাহের উপশম না হইলে ক্রমশ উহা ব্রড লিগামেন্ট পর্যন্ত বিস্তৃতি, সেই সময়ে অসহ্য তীব্র বেদনা হয়। প্রদাহ মূত্রথলি পর্যন্ত বিস্তৃত হইলে প্রস্রাব ত্যাগকালে জ্বালা, প্রস্রাবের পরিমাণ স্বল্প ও ক্রমাগত প্রস্রাব ত্যাগের ইচ্ছা হয়। Ovary তলপেটের খুব ভেতরে ক্ষুদ্রান্তে বিস্তৃত থাকে, তজ্জন্য প্রদাহ অন্তরের নিম্ন অংশ পর্যন্ত বিস্তৃত হইলে মল ত্যাগের সময় অত্যন্ত যন্ত্রণা হয়। তভিন্ন এই পীড়ার সহিত জ্বর, বমি, কাঠবমি, পেট ফোলা, ক্ষুধালোপ, অস্থিরতা প্রভৃতি আরও কতগুলি উপসর্গ বর্তমান থাকে। Ovary ফুলিয়া ওঠে, টিপিলে বেদনাবোধ হয়, ovary পাকিলে কাপ দিয়ে জ্বর আসে, নাড়ির গতি দ্রুত হয়, তলপেট ভারী হয়, ওভারির স্থানে টনটন ধপধপ কটকট করে। Ovary পাকিয়া ফাটিয়া ফাইলে প্রায় যোনিদ্বার দিয়ে পুঁজ বাইর হয়, তখন ক্রমশ যন্ত্রণা কমিয়া আসে। পীড়া পুরাতন আকার ধারণ করিলে ঋতুস্রাব কষ্ট ও স্রাব স্বল্প হয় কিংবা ঋতু বন্ধ হইয়া যায়। কুস্কির স্থানে পাচার হারে সর্বদাই এক প্রকার বেদনা থাকে, অজীর্ণ বমি হয়, প্রস্রাবে কষ্ট থাকে, শ্বেতপ্রদর স্রাব হয়, স্তনে বেদনা থাকে, কামেচ্ছা প্রবল হয়, রোগিণী বন্ধ হয়।